বাজার এখন মিডিয়াম, আমি তো ওইরকম বাড়তিও পাইনি কমতিও পাইনি, মিডিয়াম।
আশা করতেন।
যে গত সপ্তাহে গাভি কালেকশন করছি যেভাবে, এ সপ্তাহে ওই রকমই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা সৈকত ডেইরি ফার্মার। খামারটা অনেক জনপ্রিয় খামার, কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে আপনার দোয়ায় আল্লাহ ভালো চালাচ্ছে।
আচ্ছা, একদম বাধা শিডিউল, প্রত্যেক সপ্তাহেই প্রোগ্রাম বেরোচ্ছে, একদম নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ আল্লাহ মোর যে আমার এইভাবেই আমরা পাইকারি সেল দিই, গরু ঠেকা রাখি না।
আচ্ছা আচ্ছা, আর
এই কম দাম মানে কম বেশ যাই হোক, বেশি যাই লাভ হোক, বিক্রি করে শেষ করে দেবো।
আচ্ছা আচ্ছা, নগদে ছেল হয়ে যাচ্ছে আর কি।
জি
আচ্ছা, তো কাকা আজকেও তো মনে হয় দুইটা প্রোগ্রাম বের হচ্ছে, একটা সকালের দিকে মনে হয় আমি আসতে পারি নাই, একটা বের হয়েছে।
হ্যাঁ, সকালের দিকে একটা দিছি বাচ্চালাগুলো ওইখানে বেশিরভাগ দেওয়া হয়েছে, আর এখন এগুলো সব প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা বাচ্চালা গাভী কিনতে চাচ্ছে কাকার ওই প্রোগ্রাম থেকে ইনশাল্লাহ নিতে পারে।
জি জি,
আচ্ছা, তো কাকা কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জিমুল্লাহ, সৈকত ডেয়ারি ফার্ম মালিক, আর ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া, এটা অনেক ভাইরাল একটা গ্রাম, কম বেশি সবাই আর কি চেনে।
জি
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনে গাব প্রেগনেন্ট গরু যেহেতু বলতেছেন, কিরকম রেঞ্জের গাভীগুলো আছে আজকে?
আছে, দুইয়ের উপরে আছে, দুইয়ের নিচে আছে, আছে বিভিন্ন রকমের আছে আর।
সব রকম মিলাই কালেকশন, এক কথায় গরিব বড় লোক সবাই নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা কাকা, এগুলোতে সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা বলতে আপনার জরায়ু এবং বাটকানা এগুলো গ্যারান্টি, আর গাভী গরু এই দুটোই মেইন।
জি জি জি, একদম।
আর আমার এই প্রথম বিয়ানের বকনা গরু এগুলো সমস্যা হয় না, নতুন গরু সব।
আচ্ছা আচ্ছা, না নাই বললেই চলে আর কি।
জি
আচ্ছা, তো কাকা আর একটা কথা বললেন যে বাড়ির বকনাও নাকি দেখাইতে চাচ্ছেন দুইটা।
হ্যাঁ, দুটো বাড়ির বকনা, একটা জার্সি আর একটা হলস্টেইন ফিজিয়ান, দুটো বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, একদম মানে আপনার পালের বকনা আর কি।
জি জি, এই দিয়ে আমি 10টা গাভী এখন দেখাবো।
আচ্ছা, সব মিলায় 10টা কালেকশন আর কি দেখাবো। তো কাকা শুরুতে আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু আমরা কালেকশন দেখাইতে আসি প্রতিনিয়ত, সরাসরি কালেকশনই দেখি চলেন।
জি
সর্বপ্রথমে আমরা একদম মোটামুটি ডাবল বডির গাভি দিয়েই শুরু করলাম আজকে। মাঝারি বডির গাভি তো পাবো না আজকে মনে হয়।
না, এবার একবারে ছোট গরু, মাঝারি গরু নাই, বড়র মধ্যেই সব।
আচ্ছা, কারণ শুরুটা যেহেতু বড় দিয়ে করলাম, ছোট থাকলে অবশ্যই শুরুতে আগে ছোটই দেখাইতাম।
জি জি,
তো কাকা একদম এটার জাত কি ধরবো?
অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
শিং মিংও তো কাকা একদম কলি কলি লাগে।
জি জি, বাচ্চা গরু, দুই দাঁত বয়স, দুইটা প্রথম বাচ্চা দিবে।
দাঁত বয়স দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, সময় 1 মাস আছে।
সময় কেমন আছে কাকা এখনো? এখনো এক মাসের মতো সময় আছে, 8 মাসের প্রেগনেন্ট, তাহলে তো কিছুই আসে নাই বলা যায়।
জি, 8 মাসের প্রেগনেন্ট। জি জি, না কেবল আসা শুরু হয়েছে একটু।
সবাই মাত্র রস টস নামা শুরু করতেছে, এই অবস্থায় তো বাদ জ্বরের গ্যারান্টি হবে।
হ্যাঁ, এগুলো আলামর যে এমনি এগুলো গ্যারান্টি দেওয়া লাগে না, এগুলো গ্যারান্টি হয়ে থাকে।
আর প্রথম রাউন্ডের গাভী তো এরকম দোষ ত্রুটি কিছু কিছু থাকেও না আর কি।
একদম শান্তশিষ্ট গরু আছে।
মাশাল্লাহ, তো রাস্তার উপরে গাড়ি মারিও যাচ্ছে, সেই অবস্থায় আপনি তলা দেখাচ্ছেন।
হ্যাঁ একদম
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে আর কি।
জি জি।
আচ্ছা, এখনো তো যে সময় আছে এগুলো তো অনায়াসে পরিবহনে যায়।
হ্যাঁ, এটা এক মাস টাইম পাবি, যে কোনো খামারে যা রেস্ট পাবি, রেস্ট পাওয়ার পরে বাচ্চা হবে, এর সেটেল হয় মানে তখন টাকাই বেড়ে যাবে 40-50 হাজার।
আচ্ছা আচ্ছা, একদম সেটেল হয়ে বাচ্চা দিবে আর কি। আচ্ছা, এই অবস্থায় নিলে একটু সাশ্রয়ী পাবে, আর সময়ের ব্যবধানে প্রেগনেন্ট গাভীর দাম চেঞ্জ হয়ে যায়। তো কাকা, এগুলার থেকে প্রথম ল্যাকটেশন কিরকম আইডিয়া করা যায় দুধের?
এগুলো প্রথমে 20 প্লাস আশা করা যায়।
প্রথম রাউন্ডেই 20 হবে।
জি,
আচ্ছা, যদি কপাল ভালো হয় ইনশাল্লাহ। তলা আসলে প্রেগনেন্ট গাভী না দেখলে কিন্তু কাকা ওইভাবে আসে বুঝে আসে না আর কি।
এগুলো জাত মানে চলে আসে।
আচ্ছা, জাতমানের উপরে তলাটাও নির্ভর করে।
অনেক গরু আছে এর চেয়ে বড় আবার আসে না, আবার এর চেয়ে ছোট আসে, মানে আসলে জাতের গরুর।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় ছোট ছোট গাভী বড় বড় গাভীর সাথে দুধে পাল্লা দেয়।
জি,
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 1,90,000 টাকা।
1,90,000।
জি,
প্রতিবেদনের প্রথম গাভী একদম ফিক্সড দাম কাকা, এটাই কি ফিক্সড?
ফিস দাম হলে 5,000 কমান।
আচ্ছা, কারণ প্রত্যেকটা প্রতিবেদনেই একদম ফিক্সড করেই আমরা দেখাই আসি, সেই হিসাবে 85 ফাইনাল দাম।
জি, 1,85,000।
আচ্ছা, এর নিচে আর কোনো কল হবে না নাকি?
এ আমার সাথে ফোনে আলাপ করে এখন কিরে ভাড়া করে কোনো জিনিস বিক্রি করে দেয় হয়তো 1,000।
আচ্ছা আচ্ছা, একটু সম্মানের জায়গা রাখতেই হয় আর কি।
জি জি,
আচ্ছা, ওই হিসাবে রাখা আহামরি কিছু নাই।
না,
তো কাকা এটা সাইড করে দেন, চলুন 2 নাম্বার এটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটার পুরা বডিতে কালো, শুধু পায়ের আড়ি তলা বাটির এদিক দিয়ে সাদা।
পেটের নিচে বরাবরই সাদা,
আচ্ছা, এটাও তো বিগ সাইজের গাভী।
বিগ সাইজ, জাতে 100 100। দেখেন মুখটা কত ছোট আর ওর গঠন, এটারও টাইম রয়েছে এক মাসের মতো।
আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
এটা জাত হলস্টেন ফিজিয়ানি ধরেন,
কিন্তু মাথা তো কাকা অনেক ছোট, জার্সি গাভীর আমরা জানি মাথা ছোট হয়।
জার্সি মুখটা যা মাথাটা একদম জার্সি গাভীর মতোই সেম।
আচ্ছা, তবে যাই আছে মোটামুটি জাত গাভী বলা যায়।
হ্যাঁ, 100 100 জাত,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথা কাকা। দাঁত বয়স কেমন এটার?
মাত্র 2 দাঁত হচ্ছে প্রথম।
এটাও প্রথম রাউন্ড না? সময় কেমন আছে কাকা এগুলার?
এগুলোর সময় আছে এক মাসের মতো।
আচ্ছা, বকনার থেকে গাভী হয়েছে, এই গাভীগুলা কাকা মানে আপনারা পান কোথার থেকে? মানে এগুলা তো সচরাচর প্রান্তিক খামারিরা বিক্রি করতে চায় না।
এগুলো গ্রাম থেকে আমাদের কালেকশন, আমরা যেখান থেকে কিনি হাজার সোনা থাকলে ওরা বিক্রি করে দেয়, এই জন্যই এত ভালো ভালো গাভী আমার আনা সম্ভব হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের চিন্তা ভাবনায় বকনার থেকে গাভী করা আর প্রেগনেন্ট অবস্থায় সেল করা।
জি জি,
আচ্ছা, তো কাকা এখনো এক মাস সময় আছে, কিরকম আইডিয়া এটার থেকে?
এটার থেকে ধরেন যে এগুলো 20 প্লাসের গাভী, কেবলতে না মানে হালকা আসা শুরু করছে।
20-এর উপরে যাবে। আচ্ছা, কেবল রস নামাটা শুরু হচ্ছে না।
অনেক বড় সামার হবে এবং গরু যখন সামার হয় গরু দেখতে তখন বড় লাগে কিন্তু।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী কাকা, আমরা আপনার এখানে অনেক গাভী দেখছি যে রেডি গাভীগুলো অনেক ভালো উলান পালান থাকে, আজকে ওইরকম রেডি গাভী কি থাকবে দুই একটা?
হ্যাঁ হ্যাঁ, রেডি আছে,
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা দেখাবো কাকা। এটাও তো বাটগুলো তো দেখতেছি লম্বা লম্বাই, দহন করে তো মনে হয় মজাই হবে।
বাট আরো লম্বা হবে, বাটেতে কেবল ভর আসতেছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে গাভী রেডি হলে সব দিক থেকেই চেঞ্জ হয়ে যাবে আর কি।
জি জি,
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা দাম চাচ্ছি আপনার 2,10,000 টাকা।
2,10,000।
জি।
আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভী সেই হিসাবে বাজারে এমনিতেই একটু ভালো ডিমান্ড আর কি।
আর জাত মান দেখে গাভী যারাই নিবে, এই গাভীগুলো আসলে যারা অরিজিনাল গাভী পালে খামারি, ওরা তো বুঝতে পারবে যে এই বকনটা আসলে কিনে যদি গাভী করা যায়, রেডি করতে লাগলে বাচ্চা গরু কিনে খাওয়া দাওয়া রেডি করতে লাগলে কত টাকা খরচ, এমনি দেখা যায় 2 লাখ টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক টাকা কস্টিং হয়ে যায়। জি কাকা।
তাতে বকন পালার সাইজে এইগুলো গরু কিনে পাইলে ফেরে বেশি লাভ হয়।
আচ্ছা, এগুলো তো কাকা মানে দেখা লাভ, কারণ কিছুদিন পরে বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ।
বাচ্চা হবে, দুধ হবে, গাভী থাকবে, তিনটে একবারে মনে করেন।
আচ্ছা আচ্ছা, তো কাকা যারাই নিক ইনশাল্লাহ সরজমিনে দেখে বাজার তুলনা করে নিয়ে নিবে। আপনাদের এখানে তো একদম পাইকারি সেলের মতোই বলা যায়।
জি জি, একদম পাইকারি সেল।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, তো পুরো বডি একদম মহিষের মতো তেল তেল করতেছে কাকা। জাত কি এটার?
যাতে আসলে এটা ব্ল্যাক জার্সি বলা যায়, ও সম্পূর্ণ গঠন জার্সির মতোই,
ব্ল্যাক জার্সিও বলা যায়। আচ্ছা, অনেকটা জার্সির মতোই সিমটম, তবে কিন্তু কাকা ওই সাদার ছাপও কিন্তু আছে অনেকটা ফিজিয়ানো।
হয়তো কিছুটা ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, ফিজিয়ানোর সাথে মিক্স থাকতে পারে। তো যেই নিক যার যার মতো আইডিয়া করে জাত নির্বাচন করে নিবে।
দুধের গরু, আপনি উলান সামার দেখেন বাটগুলো, আমি উলানের জায়গাটা একটু লাগিয়ে দেখাই একদম।
আচ্ছা আচ্ছা, দেখি মাশাল্লাহ, এখনো তো কাকা অনেক সুন্দর উলান পালান চলে আসছে মাশাল্লাহ।
এই দেখেন, আর পিছনে দেখেন
তো কাকা অনেক বড় পালান নিবে মনে হয় সময়ের সাথে সাথে।
না, একটা বিট এর আগে বাচ্চা দিছে একটা, এটা দ্বিতীয় বাচ্চা হবে।
মাশাল্লাহ, এ তো বিশাল পালান নিচ্ছে কাকা। তো এখনো সময় আছে কেমন?
আগের বিয়ে 20 লিটার দুধ হয়েছে, একদম বাড়ি ফাড় থেকে কালেকশন করা।
আচ্ছা, মানে প্রথম রাউন্ডেই 20 ছিল।
জি,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন? যে তোলা দেখলাম 20-এর উপরে থাকবে, নিচে নামবে না আর কি।
ইভেন অবশ্যই উপরে থাকবে 20-এর, না
গ্যারান্টি কেমন থাকবে?
গ্যারান্টি 20-এর মতোই থাকবে আপনার, কারণ যেহেতু গাব গরু,
আচ্ছা আচ্ছা, মানে একই রেট গ্যারান্টিটা আসলে।
যারা আসলে গরু পালা নতুন পুরাতন কাস্টমার তারা গরু চিনে এগুলো কালেকশন করে।
আচ্ছা, আর এগুলার থেকে তো একটা না অনেকগুলো বিয়ান খাওয়া সম্ভব।
হ্যাঁ, এখনো কমপক্ষে 10টা বাচ্চা খাওয়া যাবে।
আর এগুলার কেবল মানে শুরু, দেখা গেল যে ফিউচারটা কেবল শুরু হচ্ছে। তো কাকা একদম গ্যারান্টি সহ 20 লিটারের একটা গাভী।
জি জি।
দাঁত বয়স তো বললেন না এটার,
ওর দাঁত আপনার 6টা হয়েছে।
6টা হয়েছে।
জি।
আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ সরজমিনে এসে চেক করে নিবে। দাম কত টাকা রাখবেন?
দাম 2,10,000 টাকা।
2,10,000।
জি,
একটু আলোচনা বা সম্মানিক এখানে করা যাবে?
হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, হালকা একটু কথা বলে নিয়ে নিতে পারবে।
জি।
তো কাকা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ। 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি একদম ডাবল বডি বলা যায়, একদম সাদা কালোর ছাপ কাকা। জাত কি এটার?
এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম 100-100 হলস্টেইন।
জি।
আচ্ছা, একদম মানে জাত গাভী বলতে যা যা বুঝি কাকা, এই একটা গাভীতে একটু আদর্শ জাতগুলো একটু আমাদেরকে চিনাই দেন তো, অনেকদিন চেনানো হয় না।
আসলে আমার 100 বললে ভুল হবে, 100% গাভী আমাদের দেশে আসলে সেটিং হবে না, কারণ আবহাওয়ার সাথে একটু কম থাকতেই হবে, হয়তো 95 90 এরকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আর আপনারা যেগুলো সংগ্রহ করেন এগুলাই তো মোটামুটি বলা যায় টপ। এর থেকে ভালো জাতের তো গাভী এরকম ভাবে মিলেও না, মানে পাওয়াই তো যায় না।
জি জি। এইগুলো বাছাই করে করে একদম মিলে নেয়।
আচ্ছা, তো কাকা দাঁত বয়স কেমন হচ্ছে এটার?
দাঁতে এটাও দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
এটাও দুই দাঁত, একদম কলি সিং, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
এবার বেশিরভাগই দুই দাঁতের গাভী।
আচ্ছা, সময় এখনো কেমন আছে এটার?
এটার সময় পড়ায় মাসের কাছে।
এক মাসের উপরে।
উলান সেবারে প্রচুর জায়গা আছে, টানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এবার একটু গাভীগুলো দেখতেছি কাকা একটু লং সময় নিয়ে আসছেন, একটু বেশি বেশি সময়।
ও লং, অনেকে লং সময় গাভী চায়, আছে রেডিও আছে, সব রকমেরই আছে।
আচ্ছা, কারণ আর এই গাভীগুলো বেশিরভাগ দূর অঞ্চলের মানুষগুলো ওই সিলেট, চট্টগ্রাম, একদম রেডি না নিয়ে, রেডি নিলে আবার বাচ্চা ডেলিভারি করাই নিতে হয়, আর এগুলা নিলে কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারে।
জি জি, হ্যাঁ অনায়াসে বলে এগুলো নিয়ে যা খামারে কয়েকদিন রেস্ট পায়, রেস্ট পাওয়ার পর বাচ্চা।
আচ্ছা, জায়গা দেখাইতে চলেন, একটু দেখাই দেন আমাদেরকে, দেখি কিরকম জায়গা নিচ্ছে।
আমি দেখেন বললাম সেবারটা দেখাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটারও তো ওই যে একদম পিসাবের ধার থেকে একটা শুরু।
এই দেখেন বাচ্চা গরু হিসেবে জায়গা দেখছেন, এগুলো গরু একদম বাটও একশো,
মাশাআল্লাহ। আর এগুলো তো কাকা মানে একদম পেপারের মতো বলা বলতেছে, মানে ধরা মাত্রই।
সব দিকেই দুই পাশে।
আচ্ছা, যেদিকেই টান দিক, মানে যখন রেডি হবে এগুলো তো ফুলে ফুলে একদম বের হয়ে আসবে।
হ্যাঁ একদম বের হয়ে চারদিকে।
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 2,15,000 টাকা।
2,15,000।
জি
আচ্ছা, একটু সম্মানিত প্রত্যেকটাতেই হবে।
হ্যাঁ, প্রত্যেকটাকে একটু সম্মান থাকবে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ অরিজিনাল জাত গরু, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান, একদম জাত গরু।
জি,
আচ্ছা কাকা, এইটার আবার গলায় দেখতেছি যে সাদা কি যেন ঝোলানো, এর আগে একবার দেখছিলাম চামড়া ঝোলানো।
এগুলো অনেকে যে সমুদ্রের শামুক ওগুলো শখ করে দেয়, হয়তো কোনো কাজে লাগে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা, তবে এরকম প্রান্তিক খামারিরা দিয়েই রাখে। তো কাকা এটারও দাঁত বয়স কেমন?
জি জি, এটারও দাঁতে দুইটে।
একদম কলি শিং না, মাথার দিকে দেখলেই কিন্তু বোঝা যায়।
জি হ্যাঁ হ্যাঁ, একদম বকনার থেকে গাভী হতে যাচ্ছে।
সময় কেমন আছে এখনো কাকা?
এগুলোও ধরেন 20-25 দিন, মানে এক মাসও হয়ে যেতে পারে, 2-4 দিন হয়তো কম বেশি, এক আধ মাস।
আচ্ছা, তবে 20 থেকে 25 দিন অনায়াসে আইডিয়া করা যায় না?
জি জি,
আচ্ছা, বাটও তো কাকা একদম পেন্সিল বাটো, যে জার্সি গাভীর মতো অনেকটা।
হ্যাঁ বাটে কেবলে ভর আসেন, দেন প্রথম গরুর বাটগুলো কত সুন্দর বাট।
আচ্ছা মাশাআল্লাহ, সময়ের সাথে সাথে আসলে গাভী যখন উলান পালান ছেড়ে একদম রেডি হবে, এগুলো একদম নজর কাড়া গাভী হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আর যে জায়গা দেখতেছি কাকা, জায়গা তো একদম থল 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 করতেছে।
হ্যাঁ যে এখন এইগুলো জায়গা ফিল আপ করবে আস্তে আস্তে, এই টাইমের মধ্যেই ফিল আপ করে বাচ্চা হবে।
আচ্ছা, আর আপনাদের এখানে জিনিসও যেরকম সঠিক থাকে, দামও সঠিক, সবকিছুই সঠিকই হয়।
সব 100 100। আমার কোনো 2 নাম্বার ব্যবসা নেই, আমরা গরু আনি বেশি পাইকারি দামে, আসলে অল্প লাভে বিক্রি করে দিই।
আচ্ছা, তো আচ্ছা সেটাই। আর এটা বুঝতে হলে গাভী দেখে তারপর ডিসিশন নিতে হবে, কারণ আপনাদের যে গাভীর কালেকশন থাকে এটা বাজারটা যাচাই করতে সরজমিনে না আসলে কিন্তু সম্ভব না বোঝা।
আসলে আমারে দিয়েই বাইরের কাস্টমারগুলো দেখে আমার গ্রামে আমার ভরসাই থাকে যে কবে গাভী আসবে তখন আমরা যা নিয়ে আসবো, এরকমই থাকে।
আচ্ছা
সবাই ফোনে ফোনে আলাপ করে যে গরু কবে আসতেছে, এরকম আলাপ করে করে আসে বেশিরভাগ।
আচ্ছা, অবশ্যই এভাবে যোগাযোগ করে আসে। এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,25,000।
2,25,000।
জি।
আর প্রত্যেকটাই তো কথা বলা যাবে।
হ্যাঁ, হালকা কথা বলে নিতে পারবে।
চলেন পরবর্তীটা দেখাই। 6 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা গাভীও যেরকম কাকা উলান পালানো তো ওইরকমই দেখতেছি।
হ্যাঁ, অনেক এটা সামার পড়ায় কাঁচা চলে আসছে সময়,
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর বডিও যেমন উলান পালানো একদম সেম।
তাও 15-20 দিন এখনো যাবে।
এই অবস্থায় 15 দিন সময় নিবে, তাহলে তো নড়াচড়াই কঠিন হয়ে যাবে কাকা।
জি। বিশাল সামার হবে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট গাভী, এমনি মা বোনরাও তো দহন করতে পারবে না।
জি জি। হ্যাঁ, সবাই ইনশাল্লাহ সবাই এগুলো খাবে। দেখেন আমি লাগতেছি একদম ঠান্ডা করে।
আচ্ছা, জিপ হালকা মনে হয় পানির চাপও লাগছে না।
হ্যাঁ, কিছুটা পানি আসতেছে,
আচ্ছা আচ্ছা, পানি না লাগলে তো কাকা এই উলান পালান মানে এত বড় তো হইতো না।
পানি লেগে সামারের জায়গা, দুধের জায়গাটা বৃদ্ধি হয়।
আচ্ছা, যে সামনে ওই যে পানি থলথল করতেছে, তো কাকা জাত কি ধরবো এটার আমরা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল এগুলো।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
আর প্রথম বিয়ানের গাভীগুলাতে পানি লাগলে পরে ওই গাভীগুলা দ্বিতীয় বিয়ানে যাও কিন্তু অনেক ভালো দুধের জায়গা হয়ে যায়।
জি জি।
আচ্ছা, তো কাকা সময় এখনো,
এখন হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা কেমন আইডিয়া করা যায়, একদম লিগেল আইডিয়া কেমন থাকতে পারে?
এগুলো যত কম থেকে 20-এর নিচে আসবে না আল্লাহ মর্জি, কোনো বিপদ না দিলে 20-এর উপরে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকভাবে যদি মানে সুস্থ স্বাভাবিকভাবে প্রেগনেন্টটা ডেলিভারিটা হয়ে যায় ইনশাল্লাহ 20-এর উপরে আইডিয়া করা যায়।
জি জি।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা 2,25,000।
2,25,000।
জি।
আচ্ছা, এটা তো মনে হয় কথা হবে একটু না?
হ্যাঁ, আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, এটাও প্রথম রাউন্ডের গাভী ছিল।
হ্যাঁ, প্রথম 2 দাঁত বয়স।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখাই আস্তে আস্তে। 7 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম সাদা কালোর ছাপ।
এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম বাছাই করে করে মিলে নি।
আচ্ছা, আর কাকা এই মাঝারি বডির গাভীগুলা,
এগুলো মাঝারি চাই বড়,
আচ্ছা আর এই মাঝারি বডির গাভী আনতেছেন না কেন কাকা? অনেকেরই তো চাহিদা থাকে মাঝারি নেওয়ার।
মাঝারি না, মাঝারি গাবি পাচ্ছে না, দামে দরে ওইরকম মিলছে না, যা পাই দামে হয়তো হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে পর্দায় মনে হচ্ছে না জন্য আসতেছে না।
জি জি।
আচ্ছা, তো কাকা এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাত, দাঁত বয়স কেমন ধরবো এটার?
এটারও 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। সময় কেমন আছে এখনো?
এটারও 20-25 দিনের মতো বাকি আছে।
এখনো 20 থেকে 25 দিন সময় নিবে।
জি,
তবে উলান পালানে কিন্তু রস ভালোই চলে আসছে অলরেডি।
আসবে তো এখন, এগুলো জাত গরু তো আগের থেকেই চলে আসে।
আচ্ছা, জায়গাগুলো দেখলাম কাকা একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এই যে পিছন দিক দিয়ে।
আমি লাইনে দেখাচ্ছি,
আচ্ছা, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
একদম কভার হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে কাকা।
জি,
এগুলাতে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো অবশ্যই 20-এর উপরের গাভী।
আচ্ছা
এই যে এই গাভীগুলো দেখাচ্ছি, একটা 20-এর নিচের গাভী না।
আচ্ছা, 20-এর নিচে আসার চান্সই নাই না?
না,
আচ্ছা, তো কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 2,25,000।
আচ্ছা কাকা, দুইটার দাম একই রকমই, মানে এগুলা যদি,
না, এখানে পর পর তিনটে গাভী বলতেছি, এইটা সহকারে তিনটে 2,25,000 করে দাম চাওয়া হলো।
আচ্ছা আচ্ছা, এই তিনটা যদি কাকা কেউ একবারে লটে নিয়ে নেয় তাহলে পরে?
হ্যাঁ, তাকে একটা ভালো একটা সুযোগ দেবো, হয়তো গাড়ির ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, 6,75,000 দাম আসে, গাড়ি ভাড়া না, আপনি কত টাকা লেস করে দিবেন এটা বলেন?
কারণ গাড়ি ভাড়া ফ্রি টিরি দিলে অনেকেই বলে যে ওইগুলোর মধ্যে থেকেই নাকি দেয়।
তিনটা। হ্যাঁ, এগুলো আসলে দেবো 3 10-এ 30,000 টাকা মাইনাস করে দেবো।
আচ্ছা, বড় বড় গাভী তিনটে একসাথে নিলে 30,000 ছাড় আজকে।
হ্যাঁ, তাহলে 2,15,000 করে থাকলো।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, যারাই কিনবে আলোচনা করে নিবে। চলেন পরবর্তীটা দেখাই।
জি
8 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি, এটা তো আজকে প্রতিবেদন মানে সব থেকে বড় বডি।
হ্যাঁ, আজকের প্রতিবেদন এটাই বড়।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বিশাল বডির গাভী আর সাদা কালোর ছাপ কাকা।
জি জি,
আচ্ছা, এটার জাত কি ধরবো আমরা?
এটার জাত আসলে শিং নাই, মুন্ডি ধরা যায়, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, মুন্ডি ধরা যায়। আচ্ছা, জাত হলস্টেইন ফ্রিজিয়ান, মুন্ডি ধরা যায় বলতে সিংহের তো কোনো অস্তিত্ব নাই। আচ্ছা, একদম 100-100 মুন্ডি হবে কাকা।
জি,
আচ্ছা, অনেক ঝুটি মুটিও দেখতেছি। দাঁত বয়স কেমন চলে?
এটাও দাঁতে দুটে,
দাঁতে দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা না?
প্রথম বাচ্চা হবে।
আচ্ছা, দুই দাঁতে বেশিরভাগ গাড়ি প্রথম রাউন্ডে বাচ্চা দেয়। তো সময় কেমন এখনো আছে?
এগুলো গাভী আসলে 2-4 দিন কম বেশি বলা যায় না, 20 দিন 25 দিন এরকমই টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 থেকে 25 দিনের একটা সময় আছে না? আচ্ছা মাশাআল্লাহ, এ তো কাকা বিশাল উলান নেবে।
জি, তারপরে আমি উলান ছাগল দাঁড়িয়ে দেখাচ্ছি, একদম ঠান্ডা গরু, সবগুলো গরু একদম বাছাই করে নিয়ে আসা।
আচ্ছা
দেখেন যেরকম বাটগুলো দেখছেন কি সুন্দর বাট।
আচ্ছা, মানে একদম দহন করার মতোই অনেক জায়গা বলতেছে কাকা।
আমার এই জায়গা দেখেন, মানে এইগুলো কেবল বলে বলে বের হয়ে আসবে।
আর এই যে এইখান দিয়ে যে উলানের র্যাক, এটা সম্পূর্ণ কভার করলে বিশাল উলান হয়ে যাবে।
জি জি,
কিরকম আইডিয়া এটা প্রথম রাউন্ডে?
এগুলো আমার একটা আইডিয়া যে 25 প্লাস হয়ে যাবে এটা।
25-এর উপরে চলে যাবে।
জি,
আচ্ছা, জাতেও 100-100 মুন্ডি না? এটা কি যুগি মুন্ডি না অরিজিনাল?
এগুলো আসলে গাভীর মন্ডির পেটেরই বাচ্চা এটা।
আচ্ছা, মুন্ডির পেটেরই বাচ্চা না? মাশাআল্লাহ। তো কাকা এটা তো
হালকা শিঙের মতো দেখা যায়, হ্যাঁ হালকা
ওইটার থেকে মনে হয় বড় আর হবে না, না?
না।
আচ্ছা, তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটা দাম নির্ধারণ করে 2,35,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন, ফিনিশিং এর লাস্টের চমকের মতোই ছিল এটা।
হ্যাঁ, একদম সবগুলো গাভী কোনটা খারাপ বলবেন?
আচ্ছা, কোনোটার থেকে কোনোটাই কম না।
আমার কাছে কোনোটাই খারাপ, হয়তো 19-20 এরকম হতে পারে না।
আচ্ছা, তবে 18-20 হওয়ার চান্স নাই আর কি। আচ্ছা, প্রত্যেকটাই কাকার সাথে কথা বলে নিতে পারে। তো কাকা পালের বকনা না দেখাতে চাইলেন আজকে?
হ্যাঁ, লাস্ট আকর্ষণ দুটো বাচ্চা আছে, বকনা বাচ্চা।
আচ্ছা চলেন তাহলে ওইগুলো আস্তে আস্তে দেখাই।
আমি বাছাই করে দুটো বাচ্চা রাখছিলাম, এই বাচ্চা দুটো আমি।
না, আপনার পালের বকনা যেহেতু আপনার পালে ছিল অবশ্যই ভালো কিছুই হবে, কারণ দর্শক ভাই করে তো আস্থাও আছে আপনার উপরে, দীর্ঘদিন এভাবেই ব্যবসা করে আসতেছেন।
জি জি জি,
আচ্ছা তো চলেন কাকা আপনার পালের বকনা দুইটাকে দেখি। 9 নাম্বার সিরিয়ালে আমরা একটা বিস্কুট কালারের বকনা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় বলছিলেন পালেরই না?
একদম অরিজিনাল জার্সির পেটের বাচ্চা, বীজের বাচ্চা একদম।
আচ্ছা, একদম বীজের বাচ্চা।
জি,
কতদিন লালন পালন করতেছেন আপনি?
এটা একদম বাচ্চার থেকে লালন পালন করছে।
ছোট থেকে আপনার এখানে কত মাস বয়স চলে রানিং এখন?
এই দেখেন, এর আগে আমি একটা জার্সি বিক্রি করছিলাম, সেটা আমার কিনা ছিল মাত্র 52,000 কিনছিলাম, আর বিক্রি করলাম 2,90,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাতেও কিন্তু ভালো টাকা বকনাতেও।
হ্যাঁ, এগুলো গাভী হয়ে গেলে তখন এর মানে টেকার খেলা।
আচ্ছা, তো রানিং কত মাস যাবত, বয়স কত মাস চলে এখন?
এখন হিটে আসার সময় হয়ে গেছে এক কথা।
মোটামুটি 14-15 মাস আইডিয়া করা যায়।
ওই যে ইরে সাদা মলটা ছাড়ছে, হয়তো এখন অল্প দিনেই হিটে চলে আসবে।
তবে অনেকেই চিন্তা ভাবনা করে এই অবস্থায় হিটে না দিতে, আর একটু লংয়ে যায় দিলে পরে গাভীটা আর একটু বড় হয়ে গেল।
আমি দেখছি এরকম ভাবে দিলেও আরো একটা বছর যখন চলে যায় না অনেক বড় হয়ে যায়, অনেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা, কারণ সময় তো অনেকই লাগে, একটা বছর পুরো থাকে।
আর যখন ওই রেডি হয় তখন এক্সেস বড় হয়ে যায়।
আচ্ছা, তো পার্সেন্টেজ আমরা কিরকম ধরবো? একদম মিল্ক ভিটার অরিজিনাল ধরা যায়?
হ্যাঁ, একদম অরিজিনাল, Original jersey.
একদম অরিজিনাল একটা জার্সি না? আচ্ছা, এমনি গায়ের চামচুর থেকে শুরু করে সকল কিছু একটু দেখাই দেন। এমনি বড় হবে তো নাকি?
চামড়া এবং বাট চারটে দেখেন
মাশাআল্লাহ কাকা, যে আমি নিজে টান দিলাম তো অনেক বলতেছে কাকা।
একদম বলবি মানে অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা, আর এই যে উলানের টাকচার দেখতেছি
আমার যে বাটগুলো দেখেন।
মাশাআল্লাহ, একদম চারটা নিপিল এখনই স্পষ্টভাবে ধরা যাচ্ছে।
জি জি
আর জার্সির যেটা মেইন বৈশিষ্ট্য, যে উলানটা পিছনের দিক দিয়ে ফুলে আসে, ঝোলা একটা পালান নিয়ে থাকে, এটা ছোটবেলার থেকে বোঝা যাচ্ছে আর কি।
জি জি,
আচ্ছা, তো কাকা দেখছি ইনশাল্লাহ। কাকা এইগুলা বড় হলে গাভী হলে কেমন আইডিয়া করা যায়?
এগুলো এক কথায় 3 লাখের গাভী হবে আল্লাহ মর্জি, আল্লাহ বিপদ আপদ না দিলে।
আচ্ছা আচ্ছা, এখন তো কাকা এরকম জার্সিগুলা মিলতেই চায় না, আর যাও আছে দুই একটা বক না এরকমই পাওয়া যায়।
জি জি।
তো কাকা আপনার এখন বিক্রির উদ্দেশ্যটা কি, কেন বিক্রিতে নিয়ে আসলেন? আপনি তো আরো একটু পারলেও পারতেন।
ও আসলে আমার এই দেখেন এই ব্যবসার করলেই ব্যস্ত, প্রচুর ব্যস্ত থাকি, সময় দেওয়ার মতো আমার সময় থাকে না।
আচ্ছা, সময় দেওয়ার আচ্ছা আচ্ছা, এর জন্য মনে হয় নিয়ে আসা না। তো কাকা একদম ছোট করে দাম বলে দেন, আপনি যেহেতু পালের জিনিস কত টাকা রাখবেন?
জি, এটা আসলে 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি
একটু কথা বা সম্মানই মনে হয় একটু হবে না?
হ্যাঁ, সম্মান একটু করা যাবে।
আচ্ছা, আর একটা তো পালের বকনা দেখবো, চলেন ওইটা আস্তে আস্তে দেখ।
হ্যাঁ,
10 নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো কাকা গাভীর মতো রূপই হয়ে গেছে।
ওর চেহারা দেন মনে হয় সাপের মতো একদম ফেনা তুলে আসে দাঁড়ায়, ঘাড় গলা কিরকম
আর এগুলা ক্যামেরাতে কাকা, ক্যামেরাতে ওইভাবে বোঝানোও যায় না। আর বাচ্চা কিন্তু হাতে পায়ে বেশ লম্বা সম্বা একটা বাচ্চা।
অনেক উঁচু, লম্বা লম্বা কতখানি দেখেন গাভীর মতো।
আচ্ছা মাশাআল্লাহ, একদম জাতমান সম্পূর্ণ জিনিস। কাকার যে পালের বকনা, সেটা বকনার দিকে তাকালেই বোঝা যাচ্ছে।
ও আসলে আমার গরু তো আমাকে কেউ চিনাতে পারে না, আমি তো গরু চিনি, জাত মান সব দিকে যাচাই বাছাই করে বাড়িতে যখন রাখি সেরকম জিনিসই রাখা হয়
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা সেটাই কাকা, এটা তো দীর্ঘদিন যাবত আছে ছোট থেকেই।
ছোট থেকে।
আচ্ছা, তো বয়স কেমন চলে এটার?
এগুলোর বয়স আসলে 15-16 মাস এরকমই হবে, এখন হয়তো হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলাও তো যখন তখন হিটে। আচ্ছা দেখি একটু তলাবাটের সামটাম, মাশাআল্লাহ এটারও তো নিপিলগুলো একদম স্পষ্ট নিপিল
হ্যাঁ, একদম এই দেখেন
মাশাআল্লাহ। এখনই এক থোপা পালান কাকা, এটা মনে হয় বড় হলে অনেক সুন্দর পালান হবে।
জি, একদম ডিশের মতো গোল হয়, ই হয়ে যাবে সবার।
আচ্ছা, তো কাকা এইগুলা বড় হলে কত টাকার গাভী হবে, কেমন দুধ আইডিয়া করা যায় এগুলা থেকে?
এগুলো ইনশাল্লাহ তিনের, আমার টার্গেট 3-এর উপরের গাভী হবে আল্লাহ বাঁচা রাখলে।
আচ্ছা, আর এটা বুঝতে হলে বাচ্চা সরজমিনে দেখতে হবে, তবেই আইডিয়া করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো কাকা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম 1,30,000 টাকা।
1,30,000।
জি
আচ্ছা, এটা চাইলেন 1,30,000, ওইটা হচ্ছে 1,25,000, 2,55,000 টাকা।
জি,
একটু কমায় দেওয়া যায় না দাম কাকা?
2,55,000। হ্যাঁ, 5,000 টাকা কমায় দেবো, 2,50,000 টাকা।
কাকা এতক্ষণ গাভীতে 5,000 কমাইছেন, গাভীতে 5,000 কমাইছেন কাকা, মেনে নিছি। এটা হচ্ছে আপনার বাড়ির বকনা, এটা তো আপনার মানে মোটামুটি দীর্ঘদিন লালন পালন করতেছেন।
এটা তো আসলে যে কেউ শখ করে কম দিবে কেন? ভালো একটা জিনিস পাইলে কম দেওয়ার তো অপশনই।
না কাকা, আপনাদের রানিং জিনিস নিয়ে আসা, একটা জিনিস যে কিনে নিয়ে আসতেছি এটা দিয়ে দিলাম, লাভ লস 2-4 টাকা কম বেশি, কিন্তু এটা তো কাকা একটু দেখা গেল যে অল্প টাকাই দিয়ে দেওয়া যায়, কারণ যেহেতু পালেরটা আর কি, সেই হিসাবে।
পালের হলেও তো খরচ তো ঠিকই আছে।
কাকা আমি একটা জিনিস এ পর্যন্ত প্রোগ্রাম করতেছি, 10 নাম্বার অবধি চলে আসছি, একটা গাভীতেও কোনো কথা বলি নাই, কোনো কিছুতেই বলি নাই।
আচ্ছা, আপনার কি কোনটা আবদার?
আমার আবদার কাকা উপরে আর 5টা 5টা 10টা হাজার টাকা যদি জোড়ায় কমায় দিতেন ইনশাল্লাহ যারাই নিক, মোটামুটি আমার মনে হলো যে এটা ভালো কিছু হইতো যদি দেওয়া সম্ভব হয়।
যাক ইনশাল্লাহ আমি শিকার হইলাম।
মন থেকে মানছেন তাহলে কিন্তু দাম চলে আসলো একবারে 2,40,000।
জি জি জি, 2,40,000 টাকা।
আচ্ছা, তো মাশাল্লাহ যারাই নিবে ইনশাল্লাহ এর উপরে আমার মনে হয় না যে।
তবে যে কেউ এই দুটো বাচ্চা পাইলে বড় করবি, মানে ওই যে বাইরে যা যেভাবে টাকা রোজগার করে, আর এই দুটো বাচ্চাই একবারে এক বছরে পাইলে তুললে ফেরে সর্বনিম্ন দাম যে 6 লাখের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দুইটা বাচ্চাই একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, জাত মানে কোনো কমতি নাই আর কি।
জি জি।
আচ্ছা, তো কাকা বরাবরই যে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই, তারপরে নিজে মুখে বলে দেন।
Phone number 01719129545।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
Imo WhatsApp button বিকাশ একই নাম্বার।
আচ্ছা কাকা, তো আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি। এখন কাকা অনেক জায়গায় আমরা প্রোগ্রাম করি, সারাদিন অনেক জায়গায় ঘোরা হয়, তো অনেকেই এক একজন বলতেছে বাজার বেশি, আবার এক একজন বলতেছে বাজার কম, আবার অনেকেই বলে যে শীত মৌসুমে অনেক টাকা বাড়বে। এইসব বিষয়ে যদি একটু খোলাসা করতেন।
না, বাজার এখন মিডিয়াম, আমি তো ওইরকম বাড়তিও পাইনি কমতিও পাইনি, মিডিয়াম। যে গত সপ্তাহে গাভি কালেকশন করছি যেভাবে, এ সপ্তাহে ওই রকমই।
আচ্ছা, বাজারটা ওইরকম ডিফারেন্সটা আর হয় নাই না?
না না,
আচ্ছা, তো কাকা যারাই নিবে ইনশাল্লাহ সরজমিনে থাকা, পরিবহনের ব্যবস্থা, এইসব বিষয় সকল কিছু তো একদম।
পরিবহন আমরাই কমপ্লিট করে দিই। আমার এই সব ভাই বাইস্তিকারের গাড়ি আছে, যারা বাইরে থেকে দূরের থেকে আসবে গাড়ির টেনশন করবে, টেনশনের দরকার নেই, আমরাই গাড়ি ঘোড়া কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা
এবং যারা টাকা পয়সা আনবি, খরচের টাকা আনলেও চলে, আবার কেউ পুরাতন যারা আছে তারা অনেকেই নগদে নিয়ে চলে আসে ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এখানে এসে গরু পছন্দের দরদাম হলে ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, এভাবে অ্যাভেলেবল বেচা কিনা হচ্ছে না?
জি জি।
আচ্ছা, তো কাকা আর কথা বাড়াবো না ইনশাল্লাহ, প্রতিবেদন দীর্ঘ আর না করি, সামনের সপ্তাহে নতুন কালেকশন আসলে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।